এলাকার মানুষ যাচ্ছে কেমন দিন ঘরে বইসা থাও সবাই মোটে যাওয়া নাই এদিক ওদিক শোনসো কি করো না দিন যাচ্ছে বইরে রে বিড়ির ভিতর গেলি ফুলিশ পিঠো ভেনে ধরিয়া তোমাকে একটা গল্প কব ভাবিছিলাম মনে ভালো না লাগলি পরেও কিছু করতে পারবা না আমি সোনোতালি ইড আগে বাড়ি সেদিন গেছি কিসেন দিতি কাজ একটা করিয়ে ফেলাইছি যখন দুপুরে বইছি খাতি কাজের পেটে সেদিন আমার লাগিছিল ইডার আমার খাওয়া হয়ে দিয়ে গেছিল ফিদে অবশ্য তারে আগেও দিয়েছিলাম গুমাই হাতি এখন আমি পাগল হয়েছি চাইছিস তারে বিয়ে বাবারে কইছি বিয়ে হঠবো শুনে দেশে বাড়িতে একদম নামাইয়া কয় দুই পয়সা কাবাই না উল্লি পরের মাই রেখা কেম কেমন পয়সা কামাইবার কপাল খারাপ ইডেডার বইয়ে গেছে বিয়ে তাই এবার মায়ে দেহার দায়িত্ব এবার তোমাকে দিচ্ছি দিয়ে বিয়ে খালি দিলি হবে না নে হাতি কিন্তু আসতে হবে দে ইটস আমাদের এটা আমাদের এলাকার ভাষার একটা কবিতা টেনশনের কারণ নাই সামনে আপনাদের এলাকার ভাষা নিয়েও কবিতা আসছে সে পর্যন্ত পেতে আমাদের সাথেই থাকতে হবে আপনার এলাকার ভাষার কবিতা সামনেই আসছে লেটসি